মঠবাড়িয়ায় মানহীন ইটের কঙ্কর দিয়ে সড়ক সংস্কার, স্থানীয়দের ক্ষোভ। পিরোজপুর থেকে প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার ২ নং ধানসাফা ইউনিয়নের উদয়তারা বুড়িরচর গ্রামের মমিন মসজিদ সড়কে অত্যন্ত মানহীন ইটের কঙ্কর ব্যবহার করে সড়ক সংস্কারের অভিযোগ উঠেছে। সরাসরি গিয়ে দেখা যায়, তুষখালী লঞ্চঘাট বাসস্ট্যান্ড থেকে মমিন মসজিদ পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার সড়কে নিম্নমানের ইটের কঙ্কর বিছিয়ে রোলার দিয়ে লেভেলিং করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এমন মানহীন কঙ্করের উপর বিটুমিন বা পিচ টিকবে কিনা তা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করেছেন। এ বিষয়ে সংশ্লিষ্ট ঠিকাদারের মোবাইল নম্বরে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ না করায় তার বক্তব্য জানা সম্ভব হয়নি। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জিয়ারুল ইসলাম বলেন, মানহীন ইট ব্যবহারের বিষয়টি আমার জানা ছিল না। আমি খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। অন্যদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, অভিযোগের বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দিয়ে ডলছে, এখন তো দেখি চুলার মাটির নেহান।
বাদে এই যে কাঁচরা এগুলো পরিষ্কার করতে হইবে, করিয়া পেজ দিতে হইবে, তো দেয় নাই। কিছুদিন আগে কথা ছিল যে এই যেন উঠাইয়া আরো উঁচু করবে, কিন্তু উঁচু তো করলো না। হয়তো শাবক খোয়া টোয়া কিছু দেয় না, ওই যে সামান্য একটু দিয়ে ঠিক গেছে, পচে গেছে, এগুলো দিয়ে চিনে দিয়ে গেছে। এটা 2 মাস বাদে এগুলো উঠে দেবে।
খোয়া তো দেখতেছি যে ইটের গুঁড়া দিয়ে দিচ্ছে 2 নম্বরটা। আরে বাপুরা, আমাকে নিষেধ করলে আমাকে কথা কেটা শুনবো? আমরা রিক্সা মজুরিদার, আমার কথা কেউ শুনবো?
আর এটা তো আপনিও দেখতেছেন, মান ভালো না খারাপ, দেখেন না।
Barishal dot news.